দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আর তারা লাগাইছে চিল্লানি। তারপরে দিকে তো গুড মর্নিং বন্ধুরা, এই দেখো বারুণী স্নানও আই গেছি গিয়া। আর বারুণী স্নানও আইছি, কিন্তু আজকে ভিড়টা অনেকটাই কম আছে, খুব একটা ভিড় না। তো ঠিক আছে, চলো, আইতে আসলাম না, তো বাড়ির তারা তো মানেরই না, না না, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও। তারপরে বাধ্য হইয়া তাড়াহুড়া করে রেডি হইছি, রেডি হইয়া আইছি। এবার দেখো কি সুন্দর মানে ইয়ো মানে রৌদ্র। গতবার তো কি কাদা আছিল, এটা মানে কওয়ার মতন না। দেখো এবার গাড়ি ঢুকতে দিছে না কেন, এটা ভিড়টা খুব বেশি কম। তো অনেক দোকানপাট কিন্তু বই গেছে, ওই দেখো। দেখো আচারের মেলা, ওই দেখো খালি আচারের মেলা পাইবা কেন, ওই দেখো খালি আচারের মেলা।
প্রত্যেক বছর কিন্তু অত বৃষ্টি থাকে না হইলেও বারুণীর দিন সকালেও দেখবা তুমি মানে মেঘলা ওয়েদার থাকে, কিন্তু এবার কি লাগি জানি না, মানে এক সপ্তাহতেই কোনো বৃষ্টি নাই, অত শুকনা আর অত মানুষ। মানে প্রথম দিন ঢুকছিলাম তখন তো মানুষ খুবই কম আছিল, কিন্তু মানে ভিতরে আর কি অনেক মানুষ, মানে অত ভিড়।
মেইন রোড, ওই দেখো দেখা যার গাড়ি যায়, দেখো কত মানুষ। ইস, বন্ধুরা দেখো, দেখো মিডিলও মানুষ দেখো, ওই দেখো, দেখো কত মানুষ, কি ভালো লাগে দেখ। এদিকেও দেখো, দেখো, আর এই যে ব্রিজ। শোনা।
আর ওই দেখো ট্রেন I গেছে গি, ওই দেখো তো ট্রেনটা খুব আস্তে আস্তে যার খেনে, আজকে তো মানে একদম অত ভিড়, তো ওইটার লাগি না তো স্পিডেই যায়, তো ওইটার লাগি আর কি। আর বৃষ্টি নাই, মানে খুবই ভালো হইছে। অত দূর দূর থেকে মানুষ আয়, দেখো কত কষ্ট হয় তারা বৃষ্টি থাকলে। তো এবার বৃষ্টি নাই তো আরও বেশি মানুষ হইব দেখবায়, আর খুব ভালো লাগে আর কি, তা কওয়ার মতো না।
আইতাম না, আইতাম না কইছিলাম, কিন্তু আইয়া তো খুব ভালো লাগে। আইতে ইচ্ছা আছিল না, দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর তারা লাগাইছে চিল্লানি, তারপরে দিকে তো দাঁড়াইলা তারা, তো তাড়াতাড়ি করে রেডি হইছি, রেডি হয়ে আইছি। আর দেখো, আর সেটা যা তান বাবা মার অস্থি এখানে দেওয়া হইতো, ভাইও আইছে, তো কই যাই কি আর কি ভালো লাগে দেখো দেখতে, কি মজা লাগে দেখতে। তো ঠিক আছে বন্ধুরা, যতটুকু পারি আজকে দেখাইমু, আর বাদ বাকি তো মেলা তো থাকবেই এক মাসের উপরে। তো মেলাতে পুরা দোকানপাট কি কি বয় না বয় সব কিছু শেয়ার করবো, তো দেখতে থাকো।
এই দেখো, এখন আমি নামমু, তো তারা সবে দেখো কি সুন্দর জল নামিয়া সাঁতার দেয়। তো আমি তো আর সাঁতার পারি না, আর পুষ্করণী হোক আর নদী হোক, আমার নামতে কিন্তু খুব বেশি ভয় করে। তো দেখো তাইন আমারে ধররা, কইরা আয়, আমি ধরছি আয়, এখানে গুলা জল, একটু সামনে গিয়া ডুব দিবে। তো আমি না করছি। তো দেখো তারা এমন টানাটানি লাগাইছিল, আর আমার তো মানে ডরাইয়া আমি যে চিৎকার দিছি, আর তারপরে দিকে আমি মানে ভয়েসটা মিউট করতে লাগছে, মানে অত চিৎকার দিছি আর কি, তারা টানি। ওই দেখো আবার যায়া আসরা আমার ইতা কীর্তি দেখি আর কি। তারপরে আমি ওই সামনে বইয়ে
তো বন্ধুরা, ওই দেখো স্নান শেষ, আমরা বারোই যিয়ার। আর আরেকদিন পরে আইমু একদিন মেলাত, তখন মানে সব কিছু শেয়ার করমু। তখন আর মানে কিছু কেনাকাটাও করতাম না, মেলাতও ঢুকতাম না। আর স্নান করা তো কি কষ্ট, এবার তো মানে কাদা খুব কম, কিন্তু কম হইলে কিতা অইছে, মানুষও প্রচুর। তো দেখো আমরা স্নান টান শেষ, সব আমরা যাইয়ার গিয়া। আর পরে আইমু, আইয়া দেখাই।
আছে
প্রসাদ। প্রসাদ লই নিছি। ওই দেখো, বইছে দেখো, ওই দেখো। ওই দেখো, যে সুন্দর সুন্দর, ওই দেখো সন্দেশের সাজ। দেখো কি সুন্দর সুন্দর।
এখানে নাই তাইন।
হ্যাঁ?
ওদিকে কই গেছইন?
কই গেছইন নি? ওই দিকে আছে ফাঁসালি, মালা। ঠাকুরের কি সুন্দর সুন্দর ফটো, কি সুন্দর সুন্দর।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।